সুমাইয়া তোমার বাবাকে একটা বাইক একটা আইফোন আর একটা সোনার চেইন দিতে বলো তুমি কি যৌতুক চাইছো কিন্তু কেন সুমাই সুমাইয়া আমি তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি তোমার কি এটা পছন্দ হয়েছে আমার একটা আইফোন দরকার ছিল সিয়াম তোমার মা সারা দিন আমাকে দিয়ে কাজ করায় আমি কি কাজের মেয়ে মন খারাপ করো না প্রিয় একটু মানিয়ে নাও অভাবে সংসার এত অল্প বাজারে কি হয় আমি তোমার সংসার করব না চলে যাব বাবার বাড়ি রাগ করো না জান কাল তোমার জন্য বড় মাছ আনবো তুমি এই প্রথম শ্বশুরবাড়িতে যাচ্ছো তাও আবার লুঙ্গি পরে লোকে দেখলে কি বলবে আমি গরীব কৃষকের ছেলে তো সিয়াম তুমি শ্বশুর বাড়ি যাচ্ছো আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছো লোকে কি বলবে আমার কাছে গরু কেনার মতো যথেষ্ট টাকা নেই আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি আমার হাত ছাড়ো আমি সিয়ামকে ভালোবাসি তোমাকে না তুমি আমার বাবার কাছ থেকে বাইক যৌতুক তো চাইনি বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরবো বলেই চেয়েছি বৌ তাড়াতাড়ি করো ট্রেন চলে যাবে আমি আর দৌড়াতে পারছি না আমার পায়ে ব্যথা করছে আমি আর শ্বশুর বাড়ি যাবই না মিষ্টির হাড়ি না নিলে সালাসালি রাগ করে একটা মাত্র দুলা তুমি মিষ্টি তো নিতেই হবে আমি থাকবো না তোমার সাথে এই নাও তোমার বালিশ তুমি বালিশ নিয়েই ঘুমাও বউ এত রাতে রাগ করো না প্লিজ আমাকে একা ফেলে যেও না আজ আমি এই মুরগির ঠ্যাং দিয়ে শ্বশুরবাড়িতে ভাত খাবো